বয়স হলেই যে সব ফুরোয় না, তা ফের একবার প্রমাণ করলেন মালদার এক দম্পতি। বয়স্কদের আন্তর্জাতিক অ্যাথলেটিক্স পদক জিতে নজির গড়লেন তারা। গত সাতাশ থেকে উনত্রিশে জুন বাংলাদেশের ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল International Open Veterans Athletics Championship. Bharatvarsha সহ বিশ্বের একাধিক দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন। সেখানেই চারটি পদক জিতেছেন এই শিক্ষক দম্পতি। চাঁদমোহন হালদার এবং লুথি রায় দুজনেই স্কুলের শরীর শিক্ষার শিক্ষক। স্কুলের পড়ুয়াদের খেলাধুলো শেখানোর পাশাপাশি নিজেরাও প্রতিযোগিতায় নামার জন্য প্রস্তুতি শুরু করেন, আর তাতেই আসে সাফল্য। চাঁদমোহন হালদার আন্তর্জাতিক স্তরে তিন কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে স্বর্ণপদক পেয়েছেন। লুথি রায় মোট তিনটি ইভেন্টে অংশগ্রহণ করেন। আটশো মিটার দৌড়ে স্বর্ণপদক এবং পনেরোশো পাঁচ কিলোমিটার দৌড়ে রৌপ্য পদক পেয়েছেন। তাদের এই সাফল্যে মালদা জেলার নাম উজ্জ্বল করেছে খেলাধুলোর মানচিত্রে। আগামীতে শ্রীলঙ্কায় রয়েছে আন্তর্জাতিক অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, তার জন্য ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছেন এই দম্পতি।
আমরা ঢাকাতে, বাংলাদেশ ঢাকাতে খেলতে গেছিলাম। আন্তর্জাতিক পর্যায়ের খেলা ছিল, সাতাশ, আঠাশ, উনত্রিশে জুন খেলাটা হয়েছিল অনুষ্ঠিত। ঢাকা প্রপারই ছিল খেলা। আর ওখানে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ দুজনাই খেলেছি। আমরা দুজনাই শিক্ষকতার সঙ্গে জড়িয়ে আছি। আমি গাজল গাজোলে শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনে শিক্ষকতা করি। আর বহুদিন থেকেই মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা ছিল, আর ছেলেরা মাঠে প্র্যাকটিস করে সেটা দেখেই প্রথম অনুপ্রাণিত হয়েছিলাম। সেটা থেকেই প্রথম শুরু করেছিলাম মাঠে প্র্যাকটিস। ডিস্ট্রিক্ট পর্যন্ত করেছিলাম, তারপরে আর করা হয়নি। এত সুযোগ সুবিধা তখন ছিল না।
এই বয়সে এসে আহ, আন্তর্জাতিক স্তরে খেলতে গেলেন, কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে, যেটা ভাবিনি কখনো, মানে তবে পরিশ্রম করলে তার সফলতা পাওয়া যায়।
আমরা গত ছাব্বিশে জুন বাংলাদেশ বঙ্গবন্ধু স্টেডিয়ামে ঢাকায় আমরা ভেটারেন্স খেলতে গেছিলাম, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। আমি fifty five fifty nine age group, উনিও fifty five nine age group. আমি তিন হাজার এই তিন হাজার বা তিন কিলোমিটার ওয়াকিং রেসে গোল্ড অর্থাৎ ফার্স্ট হয়েছি। মিসেস আটশো মিটার ফার্স্ট, পনেরোশো সেকেন্ড এবং পাঁচ হাজার বা পাঁচ কিলোমিটারে দৌড়ে সেকেন্ড হয়েছে। খুবই ভালো লাগছে এবং আমিও ভাবিনি বা আমরা দুজনেই ভাবিনি যে আমরা এই বয়সে ইন্টারন্যাশনাল গেম করব। যাই হোক, আমরা খেলাধুলার সঙ্গে জড়িয়ে আছি। আগামী দিনে আমরা আরও বড় জায়গায় যেন যেতে পারি, এই আমরা আশা রাখছি।